আমি এখানে আসছি ইংলিশ শেখার জন্য। আমি জানিয়ে আইছি এখানে খুব ভালো মতো স্যারে ইংলিশ পড়ায়।
ইংলিশটা কেন প্রয়োজন আপনার?
ব্রিটিশ পাসপোর্টও লাগে।
আচ্ছা, তো এখানে কোনটা বা কোন জিনিসটা ভালো লাগে, মানে কেমন শিক্ষা অর্জন করছেন?
খুব ভালো শিক্ষা অর্জন করছে। আমরা যতদিন আইছি স্যারে খুব ভালো মতো শিক্ষা দিছেন। আমি চাই আমার মতো যারা আছে তারা আইয়া ভর্তি হোক।
ভিডিও দিকে স্যার এখানে আইছি, আইয়া ফার্স্ট টাইম ফার্স্টের যে ক্লাসটা করছি, ফার্স্ট ক্লাস কইরেও আমার একটা কনফিডেন্স আইছে যে আমি লিসেন টুডে টুমরো আমি থ্রুলি ইংলিশ মারতাম পারবো। বাট আজকে 10 ক্লাস ফিনিশ হয়ে গেছে, বাট এখন আমার মোটামুটি আমি 80% কনফিডেন্স আমার যে আমি নেক্সট ক্লাসগুলো কমপ্লিট করে দিলে ইনশাল্লাহ আমি ভালো করে ইংলিশ মারতাম পারবো।
Thank you.
আমি ভাষার দিকে দুর্বল, যা পারি না ইংলিশে মারতাম বুঝাইতাম।
এখন কেমন, মানে কিছু কি মানে ইমপ্রুভ হয়ে?
মোটামুটি আলহামদুলিল্লাহ কিছুটা অনেক বুঝতাম পারলাম। স্যারে যেভাবে আমরা বুঝাইয়া দিরা বাংলা ইংলিশ দুইটা মানে।
আমিও অনেক ক্লাস করছি, বাংলাদেশেও করছি 3 মাস ক্লাস, বাট এনো আমার পরে দেখি বাংলাদেশের লগে অনেক ডিফারেন্ট, অনেক পার্থক্য। সারা দিলাগান সুন্দর করে বুঝাইয়া দেন, এলা কোনো সময় বুঝায় না বাংলাদেশও। বাংলাদেশও সব সময় ধরিলে হার্ড করি, আর সারে সব সময় ধরিলা ইজি ফোরা দিলাগান দিলা ওলাগান লইরাও।
B1 ক্লাসের লাগে, B1 improve, English improve করার লাগে। আর আমি 80% নিয়ারলি কনফিডেন্ট যে আমি পারবো।
বর্তমানে যে ইংলিশ ব্যাচটা চলতেছে, এখানে আমাদের সব ধরনের মানুষ এখানে আসতেছে যারা ব্রিটিশ পাসপোর্ট বা আইএলআর জন্য B1 course করবে, ওনারা ক্লাস করতেছে। এবং সবচেয়ে বেশি স্টুডেন্ট হলো বর্তমানে B1 skilled worker ক্যাটাগরির যে ইংলিশটা লাগে। আপনারা জেনে থাকবেন আমাদের কমিউনিটিতে অনেক বাঙালি ভাই বোনরা তাদের স্পন্সর রেডি, তাদের ব্যাংক স্টেটমেন্ট, সলিসিটার সব কিছু রেডি, কিন্তু তারা স্কিল্ড ওয়ার্কার সুইচ করতে পারতেছে না একটা কারণে, তাদের ইংলিশটা ক্লিয়ার হচ্ছে না। সো এই সিচুয়েশনে যারা আছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা লন্ডন লার্নিং হাবে আমাদের সাথে যোগাযোগ করে এই কোর্সটা করে পাশ করতে পারবেন, কারণ আমাদের পাশের percentage is really good. আমাদের কমিউনিটিতে প্রচুর ভাই বোনরা আমাদের এখান থেকে পাশ করে বেরিয়ে গিয়ে তারা এখন কিন্তু স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিতে মুভ করতে সক্ষম হয়েছে। তো আপনারাও পারবেন।
আমি আমার বন্ধুর মাধ্যমে আসছি এখানে। তো আসার পরে আসলে আমি ইংলিশ একবারই বলতে পারতাম না, বলতে শব্দ শুধু জানতে পারতাম, আসলে কোনো সেন্টেন্সের কোনো কিছু ধরতে পারতাম না। তো ইনশাল্লাহ এক মাস ক্লাস করার পরে আমি অনেক কিছু বুঝতে শিখেছি এবং বলতেও আস্তে আস্তে চেষ্টা করছি এবং বলতে কিছু কিছু বলতে পারি।
রহমান, আমি সেন্ট্রাল বন থেকে আসি এখানে স্কিল ওয়ার্কারের কোর্স করার জন্য,
মানে ইংলিশ কোর্স।
ইংলিশ কোর্স করার জন্য। আমি যখন ওয়ার্ক পারমিটে সুইচ করব তখন ঠিক তখনই শুনতে পাই যে আমাকে সুইচ করার আগে B1 course complete করতে হবে। তখন আমি অনেকটাই ভেঙে পড়ে যাই। তো আমি কীভাবে ইংলিশ কোর্স করব, কোথায় করব, কীভাবে করব, এটা কি আমার দ্বারা সম্ভব? ঠিক তখনই আমি একটি ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতে থাকি। তখন যখন আমি লন্ডন লার্নিং হাব আমি খুঁজে পেলাম। তখন ঠিক স্যারের সাথে কথা বলে আমার সিটটি আমি কনফার্ম করে নেই।
এখানে খুব ভালো ক্লাস করান স্যার, আর আমাদের গাইড করেন এবং আমরাও অনেক ভালোভাবে শিখতে পারছি। এবং আমি জি না, আমি ইংলিশ শেখার জন্য এসেছি।
আপনি কি ভিসা সুইচ করবেন নাকি? ও, শিখার জন্য, আচ্ছা আচ্ছা।
জি, খুব ভালোভাবে স্যার আমাদেরকে শেখান ইংলিশ।
আর আমাদের নেক্সট ব্যাচটা শুরু হবে 27th of June থেকে এই মাসের।
নেক্সট বেস কবে আবার?
যারা আপনারা ইন্টারেস্টেড আছেন তারা দেরি না করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে ভর্তি হবেন। আর আমি রিয়েলি দুঃখ প্রকাশ করি, গত মাসে প্রায় আমরা 15-20 জন স্টুডেন্টকে আমাদেরকে ফিরিয়ে দিতে হয়েছিল, কারণ আমাদের সিট বুকড হয়ে গেছিলো মানে খুব তাড়াতাড়ি। তো যারা আপনারা আছেন, তো please first come first serve বেসিসে আপনারা যে আগে কল করবেন, আগে ভর্তি হবেন, তাকে আমরা আগে ভর্তির সুযোগ করে দিব।
আমি ক্লাস আরম্ভ করি আপনার 22 তারিখ থেকেই, মে মাসের 23 তারিখ থেকেই। তো মোটামুটি আমি দেখছি স্যারে ভালো ইমপ্রুভ করে দিচ্ছে। আশা করতেছি যে অনেক ভালো হবে। যারা আছেন ইংলিশ শেখার জন্য বা এখানে স্কিল ওয়ার্কার যারা আছেন বা যারা সিটিজেনশিপ নেবেন ব্রিটিশের, ওদের জন্য আমার মনে হয় অনেক ভালো হবে স্যারের এই যে ইনস্টিটিউটে আসলে।
আমি ইংলিশ খুব কম পারি। আমি স্যারের কাছে আসছি ইংলিশ শেখার জন্য, ইমপ্রুভমেন্টের জন্য। আলহামদুলিল্লাহ, স্যার খুব ডেডিকেটেড, খুব ভালোভাবে শেখায়, গুরুত্ব সহকারে শেখায় এবং আমাদের থেকে ডেইলি পড়া দেয় এবং পড়া নেয়।